আপু, এটার সাথে আপনি গুলশানের একটি ফ্ল্যাট পাচ্ছেন, একটি BMW গাড়ি পাচ্ছেন, আর আপনার বিয়ের সকল দায়িত্ব আমাদের। আর তাছাড়া প্রতি মাসে আপনাকে কিছু হ্যান্ড ক্যাশ দেওয়া হবে খরচের জন্য।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক।
আমায় একটু সাহায্য করুন, আমার ব্যবসায় একটাও কাস্টমার নেই।
सब क्या देखना पड़ रहा।
অস্থির বাঙালির সাধুগুলোর কথা কি বলবো, কিছু চিন্তা ভাবনা না করে যা করে তারপর যা বিপদ হয়।
শর্ত আছে।
বলেন কি?
তোর ব্যবসার প্রথম কাস্টমার আমি হব, কিন্তু আমার থেকে এক টাকাও নিতে পারবি না।
রুকো যারা, সবার করো।
কিন্তু তুই কিসের ব্যবসা করিস মা?
সাধু বাবা, আমি পোস্ট ম্যাডাম করি।
ऐसा लगा मेरा मजाक।
আজকাল কিন্তু ভাই প্রেমিকাকেও বিশ্বাস করা যায় না। দেখেন তো প্রেমিককে ফোন দিয়ে বলতেছে বাসায় কেউ নাই, তাড়াতাড়ি করে চলে আসো। আসলে তারপরে দেখেন দুই বোনে মিলা তাকে কি করে।
মজা আয়েগা। चलो चलो बेड पर, अरे वाह बेड तो रेडी है। अभी कौन आया?
लगता है मेरी बहन तो नहीं आ गई।
अभी क्या करे, मेरे तो डर लगी।
मैं जाके डोर ओपन करती हूँ।
अरे नहीं नहीं नहीं,
प्यारी समझ गई।
আসলেই দাদি যা বোঝার বুঝা গেছে, এখনই দেখবেন বাকিটা।
ये कौन है? दीदी वो दिवाली की साफ सफाई करनी थी ना, तो मैंने साफ सफाई करने वाले को बुलाया है। ओके।
কি বুঝলেন ভাই, দুই বোনে মিলা পুরো গোর একবারে পরিষ্কার করে ফেলতেছে। এর নামই ভাই প্রেমিক। বাইরে ভাই একবারে জানটা তেজপাতা।
ভাই এটার দাম কত?
ভাই এটা তো 70 টাকা।
ভাই আপনার আমি 1000 টাকা দেবো, আপনি এটা কিনবেন।
এটা কি বেড়া মানুষের কিনতে জিনিস?
ভাই ওনা এটা বিক্রি করে তাহলে ওনার
এর ভিতরে নিশ্চিত বেতাল আছে, নিশ্চিত।
ঠিক বলেছো।
বাইরে ভাই কি বলবো, আজকালকে ভাইরাল হওয়ার জন্য দেখেন কত নিচে নেমে গেছে মানুষ।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তেমন কিছু না ভাই, অস্থির বাঙালির পোলা কবিরাজের কাছে গেছিল একটা তাবিজ আনার জন্য, তারপরটা তার মুখেই শুনুন।
বলেন কি?
আনতে পারিনি, গিয়ে দেখি শালার কবিরাজের স্ত্রী কবিরাজকে দিয়ে তালা বাসন মাজাচ্ছে।
কেউ আমাদেরকেও ভালোবাসো, আমরাও ভালোবাসা দিব।
ভালোবাসা দিব জেলখানার ভিতরে ঢুকাইয়া। তেমন কিছু না বন্ধুরা, অস্থির বাঙালির বান্ধবী একটু বেশি অস্থিরতা হইতে চাইছিল, তারপর যা হলো।
ऐसा मत करो मेरी जान।
বাইরে ভাই বাঙালির কথা কি বলবো, দেখেন এই মহিলা ছিল মান্নত পুরা করার জন্য, কিন্তু এই পুরুষটি দেখছেন তো তার দিকে কিভাবে নজর দিতেছে।
ঠিক বলেছে।
কত বড় বিয়াদব দেখছেন নি, কত বড় একটা কত ঘুমটা টুমটা দিয়ে রাখছে, কত পর্দাশীল একটা মায়ের এরকম বেজ্জতি করতেছে, হারামজাদা কত বদনজর দিতেছে। ওরে বাপ রে, এটা কেটে এটা বাবা।
ऐसा लगा मेरा मजाक।
বাঙালির কথা কি বলবো রে ভাই, দেখছেন তো মুরব্বির সাথে করলোটাকে। হাই রে মুরব্বি, দেন ভালো করে দেন।
সালে।
गजब बेइज्जती है।
এই স্যার, তোরা তোমরা সাহস আমার সালেক মারিস।
আপনার সাল খালি ইংলিশ ম্যাডামের নাম্বার চাই।
শোনা গো আমার।
হারাম তো তোকে এই সময় লাগে পড়াশোনা করবে দিছি। ওই ম্যাডামের সাথে আজ 2 মাস ধরে আমি লাইন মারি।
প্রথম অবস্থায় দেখে আমিও বই পেয়ে গেছিলাম, তারপরে যা হলো।
क्या हुआ यार?
ऐसे कौन लेटता है यार, मेरी फटके हाथ में आ गई।
अरे वो सर्दी के कारण नाक में लूज मोशन हो, इसीलिए रुई लगा के लेटा था ताकि छू ना जाए।
और वो क्यों देवदास जैसा बैठा है?
2 दिन से मुस्कान से बात नहीं हुआ।
অস্থির বাঙালির বেকুবদের কথা বলবো কি রে ভাই, এরা তো মনে করেন স্বামীর একটু শান্তিতে থাকতে দিবেন না। যাই বেচারা শান্তিতে ঘুমাইছিল, দেখছেন তো কেমন থেকে শান্তিটা অশান্তি করে দিছে। হাই রে অস্থির বাঙালির বিবিরা। ভাই বিজনেস করলে এরকম করতে হবে, নগদে যাতে লাভ হয়। এইখানে একটু বাইটের কাজটি দেখে নগদে লাভ করলো।
भैया मैंने एक मांगी थी, दो की दे रहे हो?
अरे नया ठेला खोला है, ऑफर है, ले जा।
बड़ा तगड़ा ऑफर है।
एक टिक्की देना।
ये ले।
কি আর বলবো রে ভাই, তারা যে মিস্ত্রি কোথেকে শিখছে আর কোথেকে ডিগ্রি পেয়েছে আল্লাহ মাহবুদ জানে। দেখছেন তো রং কি তারা বিল্ডিং এ করতেছে না তাদের শরীরে করতেছে, কিছুই বুঝে উঠতে পারতেছে না।
আরে ভালোবাসা এত ভয় ভালোবাসা, সরাসরি যা কয় দে। আয় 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 ক।
আমি তোমাকে ভালোবাসি, I love you. কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি। কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
এটা আমার বউ।
ऐसा मत करो मेरी जान।
আসলে ভাই মেয়েদের ব্যাপারে এই কথাটি 100-তে 100% সত্য। আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন।
মেয়েদের চুলের প্রশংসা করার এক সেকেন্ড হতে না হতেই তারা বলে যে আগে আরো অনেক সুন্দর আর লম্বা চুল ছিল, সব পড়ে যাচ্ছে। মানে সারাটা জীবন মেয়েদের চুল পরে আর শেষে ছেলেরাই টাকলা হয়।
হাই ফ্রেন্ড, আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বাসির মধ্যে ঘুরতে আসি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর একটা জাস্ট একটা ছন্দ বলে দেই।
ये सब क्या देखना पड़ रहा।
তুমি আমি ফুলের কলি, ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে ফুল সজ্জা রাতে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তুমি দিবে কিছু, আমি দেব কিছু, সেই থেকে জন্ম নিবে ছোট্ট একটা শিশু। কেমন দিলাম রিপা?
কয় কি?